লাইগেশন করা হলে কি এরপরে আর মা হওয়া সম্ভব? আজকে এই গুরুত্বপূর্ণ বিষয়টি নিয়ে আমি আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আমি ডাক্তার শারমিন আফরোজ, আমি আনোয়ার খান মডার্ন মেডিকেল কলেজ এবং হাসপাতালে প্রসূতি এবং স্ত্রীরোগ বিদ্যা বিভাগে সহকারী অধ্যাপক হিসেবে কর্মরত আছি। আমাদের অনেক মাই এখন জানতে চান যে তার আগে লাইগেশন করা হয়ে গিয়েছে, এখন কি তার আর বাচ্চা নেওয়া সম্ভব কিনা। লাইগেশনের পর বাচ্চা নেওয়া সম্ভব কিনা সেটা জানার আগে আমরা কিছু পরীক্ষা নিরীক্ষা করি। আমরা দেখে নিই যে মায়ের আসলে যেটা ওভারিয়ান রিজার্ভ মানে ডিম উৎপাদনের ক্ষমতা কেমন আছে। আমরা হিস্টেরোসালপিঙ্গোগ্রাফি নামে একটি এক্স রে করি, যেটা করে দেখি যে তার টিউবের কোন অংশটি ব্লক আছে। এবং আরেকটি যেটা আমরা যে তার হাজব্যান্ডের ক্ষেত্রে সিমেন অ্যানালাইসিস, যেটা বীর্য পরীক্ষা করে দেখি যে তার বীর্য পরীক্ষাটি ভালো আছে কিনা। এবং এই তিনটি পরীক্ষার পরেই আমরা ডিসিশন নিই যে তার আমাদের লাইগেশনটা আসলে খোলা সম্ভব কিনা। সাধারণত লাইগেশন একবার করলে এরপরে এটা খোলার জন্য একটি অপারেশন করতে হয়, যেটাকে বলা হয় টিউবাল রিক্যানালাইজেশন। এটা একটা মাইক্রোসার্জিক্যাল টেকনিক, মানে খুবই সূক্ষ্ম একটি অপারেশন। এই অপারেশনে যেটা করা হয় সেটা হচ্ছে রোগীকে প্রথমে অজ্ঞান করে তারপরে যে জিনিসটা করি আমরা দেখি যে আমরা এটা ল্যাপারোটমি করে মানে পেট কেটেও করতে পারি এবং ল্যাপারোস্কোপি মানে মেশিনের মাধ্যমে পেট ফুটা করেও করতে পারি। আমরা প্রথমে দেখি যে তার টিউবের কোন অংশটি ব্লক, এবং আমরা সেই ব্লক অংশটি প্রথমে এক পাশে ব্লক অংশটি ছোট্ট করে কেটে ফেলি এবং তারপর তার দুইটি মাথা আমরা একসাথে সেলাই করে দিই, যেটাকে আমরা বলি এন্ড টু এন্ড অ্যানাস্টোমোসিস। আমরা দুই পাশে টিউবের ক্ষেত্রে এই কাজটি করি এবং করার পরে আমরা কিন্তু অপারেশনের শেষে আবার টেস্ট করে দেখি যে তার এই টিউবটি ঠিক হলো কিনা বা অপারেশনটি আসলে সাকসেসফুল হলো কিনা। যদি অপারেশনের পরপরই করা না যায় সেক্ষেত্রে আমরা অপারেশনের তিন মাস পরে যে হিস্টেরোসালপিঙ্গোগ্রাফি এই টেস্টটি আবার রিপিট করি, তাহলে আমরা বুঝতে পারি যে তার এটি টিউবটি খুলে গিয়েছে কিনা। তবে কোনো কারণে যদি লাইগেশন খোলা না যায় সেক্ষেত্রে হতাশ হবার কিছু নেই, তাতেও কিন্তু মা হওয়ার পথ আছে। তবে সেক্ষেত্রে হয়তো আমাদেরকে আইভিএফ বা টেস্ট টিউব বেবির মাধ্যমে পরবর্তীতে বাচ্চাটি নিতে হবে। তাই লাইগেশন যদি খোলা নাও যায় সেক্ষেত্রে আপনারা হতাশ হবেন না, সব ধরনের চিকিৎসা ব্যবস্থাই কিন্তু এখন আমাদের মাঝে আছে। ভালো থাকবেন সবাই।